চায়ের কাপে সাঁতার। আসলে বই উপহার পেতে কার না ভালো লাগে, আর যদি হয় জোর করে উপহার নেওয়া তবে তো কথাই নাই। কি ধার না? শখের বই, একটা বাবল পলি। তাদের বইয়ের যে একটা বক্সিং, এটা আমার কাছে খুব ভালো লাগে। চায়ের কাপে সাঁতার। চায়ের কাপে কি সাঁতার কাটা যায়? ও, Musketeers, Three Musketeers, Alexander Dumas. এটাও ভালো লাগছে। তারপরে যদি কয়েকটা চকলেট দিত তাহলে আরো ভালো লাগতো। নতুন বইয়ের গন্ধ, এত বড় বই কবে পড়বো রে? লেখক পরিচিতি: জন্ম 1991 সালে ঢাকায়, মায়ের বাসায়। পৈতৃক নিবাস খুলনায় কেটেছে শৈশব ও কৈশোর। প্রথম উপন্যাস কোলাহলে প্রকাশিত হয়েছে 2016 সালে। বর্তমানে ঢাকায় বসবাস। প্রচ্ছদ লিখেছেন রাজীব দত্ত। এনামুল রেজা। এখানে আছে, তার মুখ দেখে বিনয় জেনে নিতে চেষ্টা করে অনেক কিছু, যেমন বাবা মা আর বোনদের সন্ধান ছেলেটি পায়নি। পশুহরকে তার এক নিত্যপরী মনে হয়েছে। সেই শহরে কাকিদের ভাষা মানুষ বুঝতে পারে। বাহ! হত্যাকাণ্ড চালানোর পর সৈন্যরা ভুলে যায় কেন ওরা এখানে এসেছে, আর নিজেদের মধ্যে হাসাহাসি করে। গোটা অঞ্চলে আলোহীন ভুতুড়ে ট্রেন চলাচল করে রাতের বেলায়। স্টেশন ঘরের খুপড়ি জানালার উপরে লেখা থাকে, টিকিট লইবেন?
O, thank you, thank you. এটা আমাকে গিফট করেছে আমার ভাই প্লাস বন্ধু পিয়াস। So thank you Piyas. আর সাম্ভালাটার জন্য কাউকে আমি রিকোয়েস্ট করবো না, কারণ আমি আবার এত গিফট সিফট জোর করে নিই না। যদি দেয় তাহলে তো নিতে পারি। Thank you.